সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে। হাজির হয়ে গেছি আমি রেজওয়ানুজ্জামান, আর আজকে আমাদের সঙ্গে আছেন দুজন অতিথি, পরিচয় করে দিতে চাই। বসুন্ধরা কিংসের ফুটবলার, জাতীয় দলের ফুটবলার তপু বর্মন আমাদের সঙ্গে আছেন, এবং আমাদের অবশ্যই ক্যাপ্টেন বসুন্ধরা কিংসের, এবং আমাদের সঙ্গে আছেন বসুন্ধরা কিংসের টেকনিক্যাল ডিরেক্টর বায়োজিদ আলম জোবায়ের নিপু।
ক্যাপ্টেন,
স্বাগত জানাচ্ছি আপনাদের দুজনকে।
ধন্যবাদ।
আমরা কথা বলবো বসুন্ধরার সাফল্য-ব্যর্থতা নিয়ে। সম্প্রতি তারা ফেডারেশন কাপ জিতেছে, আবার চ্যালেঞ্জ কাপ কিন্তু মৌসুমের শুরুতেই জিতেছিল, কিন্তু এখনও লিগ শিরোপাটা হাতছাড়া হবার শঙ্কায় রয়েছে। সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো আমরা। তবে শুরুটা করতে চাই দেশ বিদেশের খেলাধুলার সবশেষ খবর এক নজরে জানিয়ে দিয়ে।
Bayern untying the defensive knot. The danger won't go away. Poulsen is there, and Poulsen scores! Drama at the final seconds of the final minute.
শিরোপার অপেক্ষা বাড়ল বায়ার্ন মিউনিখের, উদযাপনের অপেক্ষাও হ্যারি কেইনের। চ্যাম্পিয়ন্স লিগ বিগ ম্যাচের আগে লিগে জয় বার্সেলোনা ইন্টারের। ইপিএল এর রাতে হাই ভোল্টেজ লড়াই চেলসি লিভারপুলের। লা লিগায় বার্সেলোনার সাথে ব্যবধান কমানোর সুযোগ রিয়াল মাদ্রিদের। প্রথমবার এএফসি চ্যাম্পিয়ন্স লিগ জিতল আল আহলি, জাপানের ক্লাব কাওয়াসাকিকে হারালো 2-0 গোলে।
Frontale and become champions of Asia for the first time in the club's history. Incredible scenes in Jeddah and a journey.
Fascist সংশ্লিষ্টতার অভিযোগ অস্বীকার ফারুক আহমেদের, ষড়যন্ত্রের শিকার বলে দাবি।
সমালোচনা করেন, গঠনমূলক সমালোচনা করেন, সেটা কিন্তু অ্যাকসেপ্টেড, কিন্তু কিছু বিষয় আছে মানে আননেসেসারি করা আর কি। সেটা আমি আশা করবো যেটা না করলেই ভালো।
বিএনপি সমর্থিত নতুন ক্রীড়া সংগঠনের আত্মপ্রকাশ, রাজনীতি মুক্ত রাখার প্রতিশ্রুতি। বিসিবি নিয়ে পরামর্শ দিলেন তামিম।
যাদের বেসিক ক্রিকেটিং আইডিয়াস আছে, যাদের একটা স্বপ্ন আছে যে আমি বাংলাদেশ ক্রিকেটকে এ জায়গায় নিয়ে যেতে চাই, আমি এটাই রিকোয়েস্ট করব যে তাদেরকেই সিলেক্ট করা হোক।
মাদ্রিদ ওপেনের নতুন রানী আরিনা সাবালেঙ্কা, বছরে ৮ টুর্নামেন্টের ৬টিতেই ফাইনাল খেললেন বেলারুশ তারকা।
শুনছিলেন দেশ বিদেশের খেলার সবশেষ খবরগুলো এক নজরে আপনাদেরকে জানিয়ে দিলাম। আমরা বলছিলাম যে আমাদের সঙ্গে আছেন বসুন্ধরা কিংসের অধিনায়ক তপু বর্মন এবং টেকনিক্যাল ডিরেক্টর বায়েজিদ জোবায়ের আলম নিপু। আমরা কথা বলতে চাই বসুন্ধরার সাফল্য ব্যর্থতা নিয়ে। দুটি ট্রফি তারা এই মৌসুমে জিতেছে ফুটবলে, কিন্তু সবচেয়ে বড় যে বাংলাদেশ প্রিমিয়ার লিগ, সেই ট্রফি জয়ের সম্ভাবনাটা একটু হলেও কম এই মৌসুমে। এ বিষয়ে কথা বলবো দুই অতিথির সঙ্গে, আপনারাও চাইলে অংশ নিতে পারেন, আমাদের সঙ্গে ফোন করতে হবে স্ক্রিনে দেখানো নম্বরগুলোতে। আমরা প্রথমেই তপু বর্মনকে জানতে চাই যে ফেডারেশন কাপ ফাইনালে বসুন্ধরা চ্যাম্পিয়ন হয়েছে এবং চ্যালেঞ্জ কাপে চ্যাম্পিয়ন হয়েছে, দুটো ট্রফি বসুন্ধরা জিতেছে, কিন্তু আসলটাই কি আসলে প্রিমিয়ার লিগ কিনা সেটা না জেতার সম্ভাবনা আমরা বলছি, এখনো শেষ হয়ে যায়নি কিন্তু খুবই কঠিন এখনো বলতে হবে।
না, আসলে আমি বলবো যে দেখেন, একটা টিম কন্টিনিউ যখন ট্রফি জিতে সবারই একটা ই থাকে যে ধারণা থাকে যে এই টিমটাই জিতবে। তো আসলে football ডে বাই ডে অনেক ইমপ্রুভ হচ্ছে এবং ফুটবলের যদি ভাষায় আমি বলি, আপনি যদি এই বছরে দেখেন আপনার ম্যান সিটি মানে 4 নাম্বার নিয়ে তারা এখন ফাইট করছে।
জি,
তো আমি বলবো যে আমাদের সিজনটা not bad, আমরা ভালো সিজনই পার করছি, কারণ পরপর দুইটা টুর্নামেন্টে আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এবং আমি মনে করি যে আমরা সুযোগ পেয়েছিলাম, আমাদেরও এই জায়গায় আমি বলবো যে অ্যাজ এ টিম আমরা যদি একটা বিগ ম্যাচ ছিল আমাদের, যেটা মোহামেডানের সাথে আমরা হেরেছি, ওই ম্যাচটা যদি আমরা জিততে পারতাম হয়তো লিগটা এখনও আপনার কম্পিটিটিভ থাকতো, জমজমাট থাকতো।
মানে জমজমাট থাকতো আরো বেশি।
তো ওই পরিপ্রেক্ষিতে বলবো যে বসুন্ধরা কিংস এই সিজনে ট্রফি তো জিতেছি, আমরা দুইটা ট্রফি জিতেছি, we are very happy আমি মনে করি।
নিপু ভাইয়ের কাছেও জানতে চাই যে অ্যাজ এ টেকনিক্যাল পার্সন পুরো টিমের, মানে আপনার কাছে কি মনে হয় যে কেন বসুন্ধরা একটু পিছিয়ে গেল? প্রত্যেকটা টিমেরই একটা গ্রাফ থাকে উপরে ওঠার, তারপর একটু নিচে নামা, সেই সিজনটা কি এবার পার করছে বসুন্ধরা আপনার মনে হয়?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি আমি যদি গত বছরের টিমটা ধরি আর এই বছরের টিমটা ধরি, দুইটা টিম যদি কম্পেয়ার করি তো দেখা যাবে যে কিছু কিছু কম্পেয়ার করি তো দেখা যাবে যে কিছু কিছু প্লেয়ার যারা আমরা হারিয়েছি বা পাইনি বা তাদেরকে রাখতে পারিনি আমরা যে কোনো কারণেই। যেমন আমাদের মনে হয় গত বছরে 4 জন প্লেয়ার ছিল আমাদের, আমরা বলবো যে বেস্ট প্লেয়ার ছিল তারা। ডিফেন্ডিংয়ে ছিল ববুর ডেক, সাউন্ড প্লেয়ার ছিল, বিউটিফুল প্লেয়ার ছিল, এটা আমরা টেকনিক্যাল সাইড থেকে আমরা যেটা দেখি আর কি।
হুম হুম
মিডফিল্ডে ছিল রবসন, মিগেল এবং স্ট্রাইকিংয়ে ছিল ডোরিয়েলটন। ডোরিয়েলটন অনেক মিস করেছে, কিন্তু সে কিন্তু অনেকগুলো গোল করেছে, হায়েস্ট হায়েস্ট স্কোরার ছিল। তো আমরা যেহেতু চেয়েছিলাম যে বেস্ট প্লেয়ারগুলো ওর থেকে ভালো প্লেয়ার নিয়ে আসবো, কিন্তু যাই হোক আনফর্চুনেটলি 5ই আগস্টের পরে নানান কাহিনীতে সব কিছু হয়েছে, আপনারা সবাই জানেন, এগুলো নাই গেলাম।
হুম হুম
সেই হিসাবে কিন্তু আমাদের যেই রিক্রুটমেন্টগুলো ছিল, ফরেন রিক্রুটগুলো, ওদের চেয়ে কিন্তু ইনফেরিয়র, ওরা কিন্তু সুপিরিয়র ছিল।
আচ্ছা,
সেইটা ধরলে পরে যেই তপু যেই কথাটা বললো যে দুইটা ট্রফি আমরা জিতেছি, সুপার কাপ এবং ফেডারেশন কাপ। আমি বলবো যে হ্যাঁ, আবারও তপুর কথা ধরে বলছি যে ম্যান সিটির কথাই ধরেন কী অবস্থা হয়ে গেছে, তো সেই হিসেবে কিন্তু আমরা অনেক ভালো করেছি আমি মনে করি আর কি। সুতরাং আমাদের লোকাল প্লেয়ার বেশ সব কিছু মিলিয়ে কিন্তু আমরা হচ্ছে বেস্ট টিম এই বছরের বেস্ট টিম। এবং আমি মনে করি যে যেহেতু আমার নতুন কোচ আসছে, কোচেরও সময় লাগে আমাদের টিমগুলো দেখতে। আগের যে আমাদের যে ছিল অস্কার ব্রুজোন ছিল, সে অনেক দিন ছিল, সব প্লেয়ারদের সব টিমের কোন নারী নক্ষত্র সব জানতো, তো ওনার তো সময় লেগেছে। কিন্তু he is also a good coach, no doubt, তার থেকে অস্কারের চেয়ে আরও হাই প্রোফাইল কোচ। তো ও যেই জায়গায় নিয়ে আসছে, নতুন এসে দুইটা ট্রফি জিতেছে এবং প্লেয়ারদের মোটিভেট করে যে আসছে এখানে, আমি বলবো যে বিউটিফুল রেজাল্ট, বিউটিফুল।
কিন্তু আপনি বলছিলেন যে আপনার দলের শক্তি কমেছে, কিন্তু পরিস্থিতি তো সব দলের জন্য এবার একই রকমই ছিল, সবারই তো শক্তি কমেছে, নাকি আমি ভুল বললাম? কারণ আবাহনী সম্পূর্ণ দেশি ফুটবলারদের নিয়ে খেলেছে ফার্স্ট সিজনটা, ফার্স্ট লেগটা। মোহামেডানেও যে খুব বেশি বিদেশি যোগ হয়েছে ভালো মানের এমন নয়। সুতরাং বসুন্ধরা লিগের ক্ষেত্রে বলছি যে কোন জায়গাটায় আসলে পিছিয়ে গেছে, কিছু কি লাক, কিছু কি পারফরমেন্স?
না, আমি আপনাদের বলি জিনিসটা, আমরা কিন্তু ফার্স্ট লেগটা খেলেছি উইদাউট স্ট্রাইকিংয়ে, কোনো স্ট্রাইকার ছিল না, কোনো স্ট্রাইকার নাই। এখন তো লেসকানোরকে নিয়ে আসছি আমরা, ওকে তাও ওকে আমরা পাচ্ছি না
হুম হুম
পাচ্ছি না।
কারণ ইনজুরির কারণে, বিভিন্ন ইনজুরির কারণে। এবং দেখা যায় লেসকানো অনেক ভালো মানের প্লেয়ার, সে যে জায়গায় খেলেছে সেখান থেকে যদি হয় অনেক সময় কোঅপ করতে টিমের সাথে হয় যায় না, আসে না।
হুম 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 হুম
যেমন এর আগে আমরা স্টেজনকে নিয়ে আসছিলাম, স্টেজন ইউরোপিয়ান কাপ খেলেছে, সেই তাকে নিয়ে আসছি, কিন্তু সে কিন্তু মানানসই করে নাই।
হুম হুম
আমি আপনি একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন, আমরা যখন খেলতাম শ্রীলঙ্কান প্লেয়ার নিয়ে আসছিলাম আমরা একজন আবাহনী টিম, সেটা হচ্ছে পাকির আলী।
জি
দেখেন পাকির আলীর মতো প্লেয়ার শ্রীলঙ্কার থেকে এসে হায়েস্ট লেভেলে খেলেছে। এটা হচ্ছে একটা টিমের সাথে। আবার এমেকা আসছে নাইজেরিয়া থেকে, মোহামেডানে খেলেছে, সে কিন্তু দুর্দান্ত খেলেছে, এটা স্বীকার করতে হবে। আবার গোলকিপার যদি লায়নেল পিরিচ, সে যদি এখন বেঁচে নেই, লায়নেল পিরিচ কিন্তু দুর্দান্ত খেলেছে আবাহনীতে।
হুম হুম
সুতরাং কিছু কিছু প্লেয়ার আছে যারা নাকি কোঅপ করতে পারে টিমের সাথে, এই টিমের সাথে কোঅপ করছে, কিন্তু আমরা বেস্ট প্লেয়ার এনেও অ্যাসোসিয়েশনকে নিয়ে আসছি, সে আমাদের সাথে হয় নাই, মানে এর কেমিস্ট্রিটা হয় নাই, কেমিস্ট্রি হয় না।
হ্যাঁ, অ্যাডজাস্ট হয়নি।
আবার আমার দেখা গেল যে এখন যে লেসকানো নিয়ে আসছে, সে ইনজুরি, সে ভালো ট্রেনিংয়ে খুব ভালো করে, গেম হয়তো হচ্ছে না, সুতরাং সে চায়না লিগ খেলে আসছে, হায়েস্ট লিগ খেলে আসছে, সেখানে কিন্তু আমাদের সে হচ্ছে না।
মানে সেটাই বলছি যে বেশ কিছু
এই জন্যই কিছুটা আমাদের যারা রাইট এই সিজন আমাদের প্রবলেম।
এই সিজনে আমরা ফিরবো আপনাদের কাছে, দর্শক আছেন, আমরা ফোন নিতে চাই, পরিচয় জানিয়ে প্রশ্ন অথবা মতামত জানাবেন। আর সংযোগটি বিচ্ছিন্ন হয়ে গেছে। তপু বর্মনের কাছে জানতে চাই যে এবারের মৌসুমটা আসলে কেমন? আমি বসুন্ধরার ওভারঅল বলছি না, যে পরিবর্তিত পরিস্থিতিতে সবগুলো দলই টিম করেছে।
না, আসলে দেখেন, আমরা অ্যাজ এ প্লেয়ার আমরা তো মনে করছিলাম যে আপনার এই সিজনটা হয়তো বা লিগ হবে না বা খেলা চলবে না, কারণ যেই পরিস্থিতি আমরা মানে পার করেছি এটাকে আমরা ওভারকাম করে যে খেলাটা চলমান ছিল, এটা আমরা মানে অ্যাজ এ প্লেয়ার আমরা খুবই খুশি এবং আমরা থ্যাঙ্কফুল।
আচ্ছা,
কারণ প্রত্যেকটা টিমেরই কিন্তু অবস্থা খুবই খারাপ ছিল এবং খারাপের মধ্যেখান থেকে আপনার টিমগুলো করা হয়েছে। তো আমরা অ্যাজ এ প্লেয়ার আমরা সবসময় আপনার Football খেলতে চাই এবং আমরা প্রফেশনাল প্লেয়ার, আমরা সবসময় চাবো যে ফুটবলটা রানিং থাকুক, ফুটবলটা খেলা মানে চলমান থাকুক। আর আসলে যদি আমি বলি, প্রত্যেকটি ক্লাবে এবার একটু ডিফিকাল্ট স্টেজে আছে এবং এখনও আছে। সব প্লেয়ার আপনি দেখেন, আমরা অ্যাজ এ প্লেয়ার আমরা কিন্তু অনেক মনে করেন নর্মাল ফ্যামিলির প্লেয়ার এবং ছেলে পেলে আমরা কিন্তু সবসময় চাই যে একটা ক্লাবের হয়ে খেলতে এবং ক্লাবকে স্যাক্রিফাইস করেই খেলতে চাই। এটা আমাদের মেন্টালিটি, কারণ এটা আমরা জানি। তারপরও আমরা চাবো যে এই সিজনটা যেহেতু প্রায় শেষ, আমাদের আর 5টা খেলা আছে, তো নেক্সট সিজন থেকে যেন প্রত্যেকটা টিম এবং প্রত্যেকটি ক্লাব যেন ভালোভাবে শুরু করে।
হুম হুম
কারণ আপনি যখনই ক্লাব লেভেলে ভালো ভালো প্লেয়ার আনবেন এবং ভালোভাবে স্ট্রাকচার তৈরি করবেন, ডেফিনেটলি সেইখানে ইমপ্রুভমেন্ট আসবে, তখনই আপনার পারফরমেন্স ভালো হবে। তো আমি আশা করি যে এরকম যেটা আগে ছিল সেটাই হবে।
মানে সে কিন্তু মানে এখন তো পরিবর্তিত পরিস্থিতি, কিন্তু যখন নর্মাল পরিস্থিতি ছিল তখনও কি আসলে ক্লাবগুলো চেঞ্জ হয়েছে? বসুন্ধরা ছাড়া অন্য কেউ কি এই প্রফেশনালিজমে ঢুকেছে? এই বিষয়টা আপনার কাছে আমি জানতে চাই। তার আগে দর্শকের ফোন নিব, পরিচয় জানিয়ে আপনার প্রশ্ন অথবা মতামত জানাবেন। হ্যালো,
সালাম আলাইকুম রেজন ভাই, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। জি
হ্যাঁ, টিপু বলছি, টিপু ভাই বলছি।
জি টিপু ভাই কেমন আছেন? জি
হ্যাঁ, অনেকদিন পর ফোন দিলাম, তপুর সাথে একটু কথা বলি।
প্লিজ শুনছেন, বলেন আপনি।
আচ্ছা তপু ভাই, কেমন আছো তুমি? ভালো ভাই?
জি টু ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, তুমি তো আসলে ন্যাশনাল টিমের ক্যাপ্টেন, তাই না?
জি
তো তোমাকে আমার একটা প্রশ্ন, যে এই যে প্রথম চ্যালেঞ্জ কাপে আমরা দেখলাম খেলার সময় গ্রেনেড মারা মাঠে,
জি
সেকেন্ড
জি
সাউন্ড গ্রেনেড, জি
রহমতগঞ্জ খেলার দিন, সেমিফাইনাল খেলার দিন একজন দর্শককে দেখলাম মাইক করে পিছনে গোলকিপারকে ডিস্টার্ব করা।
জি।
3 নাম্বার হলো তোমরা ওই দিন খেললে না, ওই যে 15 মিনিট না খেলা, সব মিলে তুমি কি মনে করো as a captain of Bangladesh যে বসুন্ধরা কি মাঠটা কি খেলার যোগ্যতা, এখানে কোনো সিকিউরিটি আছে, নিরাপত্তা আছে? আমি এজ এ আবাহনী সমর্থক হিসাবে বলছি না, একজন দর্শক হিসাবে বলছি, তুমি তোমার এই উত্তরটা দাও।
জি ধন্যবাদ আপনাকে, একদম ডিরেক্ট প্রশ্ন। আমিও এই বিষয়ে আলোচনা করতাম, কিন্তু যেহেতু টিপু ভাই প্রশ্নটা করেছেন, শুরুটা আমরা করতে পারি এখান থেকে। যে বসুন্ধরা কিংসের মাঠ নিয়ে অনেক ধরনের আলোচনা চলছে, ময়মনসিংহের ঘটনায় আমরা পরে যাব। বসুন্ধরা কিংসের স্টেডিয়াম মোহামেডান লিখিত আপত্তি জানিয়েছে, আবাহনীর সাথে ঘটনা কি ঘটলো আমরা দেখেছি দুদিন আগে। মানে কেন বারবার এখানে ঘটছে? ন্যাশনাল টিমের ম্যাচেও অনেক কিছু ঘটেছে, কেন বারবার ঘটছে এখানে, আপনার কি মনে হয়? মানে অ্যাজ এ ফুটবলার হিসেবে আমি বলবো, বসুন্ধরা প্লেয়ার না,
না দেখেন, অ্যাজ এ ফুটবলার হিসেবে আমি অবশ্যই ফুটবলার হিসেবে কথা বলবো। আমরা কিন্তু দেখেন যখন ফুটবল মাঠে খেলি, এটা কিন্তু আমাদের হাতে থাকে না, এবং আমাদের ক্রাউডরা বা এগেনস্ট টিমের ক্রাউডরা কী করবে এটা কিন্তু আমরা সেখানে আমাদের মনোযোগ থাকে না।
অবশ্যই না।
তো এখন ঘটনা হয়েছে, যখন ফুটবল গেম একটা অনেক এন্টারটেইনিং গেম, এই জায়গায় আপনার 90-95 মিনিটস খেলা হয়, যে কোনো কিছু হতে পারে, এটা ডিউরিং ম্যাচ এবং ম্যাচের বাইরে যারা দর্শক আছে তাদের মধ্যেও হতে পারে।
জি
তো এটা আমার কাছে মনে হয় যে সলভ আউট করা উচিত, কারণ একটা স্টেডিয়াম, হোম স্টেডিয়ামে এটা আমার কাছে মনে হয় না বাংলাদেশের প্রেক্ষাপটে এটা রেগুলার, কিন্তু ইউরোপ বা আউটসাইড অফ বাংলাদেশ এটা কিন্তু রেগুলার এরকম হয়। আপনি যদি বুন্দেসলিগা দেখেন, ডর্টমুন্ডের ফ্যানরা তো মানে ফেমাস এগুলোর জন্য, তাই না?
হুম হুম না, এক, কিন্তু সেটা কন্ট্রোল করার চেষ্টাও নিশ্চয়ই থাকে।
এখন হ্যাঁ, আমি শেষ করি নাই, আমি বলতে চাচ্ছি যে এই জিনিসগুলো যেন আপনার ডিস্টার্ব লেভেলের না হয়, ফ্যানরা ফ্যানরা করুক, এটা যেন ধরেন অপোজিশনের টিমের কোনো ক্ষতি না হয়, সেই জায়গায় মনোযোগী হওয়া উচিত।
জি,
এবং আমি মনে করি যে এটা হবে, অবশ্যই হবে, এবং এটা নিয়ে আমার মনে হয় কাজ করা এখনই উচিত।
নিপু ভাইকে যোগ করতে চাচ্ছিলেন যে আমি আপনার কাছে আসতে চাচ্ছিলাম।
হ্যাঁ, আমি আমি হ্যাঁ হ্যাঁ, সেটা হচ্ছে যে আমাদের যে ভেন্যু, আমরা একমাত্র দল বসুন্ধরা কিংস যার নিজস্ব ভেন্যু আছে, এবং আমাদের যে ফ্যাসিলিটিসগুলো সব দিক থেকেই ইন্টারন্যাশনাল একটা মাঠ তৈরি হয়েছে এখানে, ইন্টারন্যাশনাল খেলা হয়েছে এখানে, লেবানন খেলেছে, সমস্ত টিম এসে খেলেছে এখানে, কোনো
জি জি, একমত।
অস্ট্রেলিয়া।
সব অস্ট্রেলিয়ার মতো টিম ওয়ার্ল্ড কাপ যারা খেলে তারাও খেলেছে এখানে। এখন ঘটনা হচ্ছে যে এত সুন্দর মাঠ, সুন্দর পরিবেশ, সব কিছু মিলিয়ে এখন এদের একসময় কিন্তু আবাহনী মোহামেডান কিন্তু সেই জৌলুসটা ছিল, তারা যেই জায়গা ছিল এবং তারা কিন্তু এগুলো করে নাই, কখনো করে না। আমরা 6-7 ইয়ার্সে আমরা যা দেখেছি ফুটবলে, বলবো যে ফুটবলের ক্ষেত্রে আমরা বসুন্ধরা কিংস ব্লেজিং হিসেবে আসছি। আমি এটা ডিমান্ড করব।
এগুলো নিয়ে কেউ তর্ক যাচ্ছি না আমরা, ওইগুলো একদমই পারফেক্ট কথা বল।
হ্যাঁ হ্যাঁ, এখন মাঠের কথা হচ্ছে, মাঠ এখন ধরেন যে এত সুন্দর মাঠ, সুন্দর, আপনি যদি সুন্দরভাবে খেলতে চান, যে ভালো খেলা খেলতে চান, আমাদের মতো মাঠ দরকার।
জি
হ্যাঁ, এখানে এখন কথা হচ্ছে যে আমাদের মাঠ নিয়ে যে আলোচনাটা দুইটা টিমে আলোচনা করছে, একটা হচ্ছে আবাহনী এবং মোহামেডান, আমি সরাসরি বলতে যাচ্ছি আর কি।
জি জি,
এখন তারা এখানে এসে ভিতরে কেন ভিতরে সন্ত্রাস, আপনারা ভালো খেলেন, রেফারিজ দেওয়ার, আপনারা বিভিন্ন জায়গায় লেখেন, পত্রিকায় লিখতেছেন যে অনেক ভীত সন্ত্রস্ত আমাদের খেলতে হবে। কেন ভীত সন্ত্রস্ত হবে? আর সাপোর্টাররা যেটা করছে গত খেলাতে, মোহামেডানের খেলা তো দেখছি আমি, মোহামেডানের গ্যালারি থেকে, পূর্ব গ্যালারি থেকে তারা মারমুখী হয়ে আসছে। সুতরাং এটা তো গ্যালারি ব্যাপার, এটা তো দর্শকদের ব্যাপার, সব কিছু মিলিয়ে আর কি। এখন আমাদের করণীয় কি, এখন বাংলাদেশ ফুটবল ফেডারেশন, এটা যখন আমরা আমাদের হোম ভেন্যু হয়, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের কাছ থেকে আমরা দিয়ে দিই, বাংলাদেশ ফুটবল ফেডারেশন যা যা করার দরকার, প্রোটেকশন কী দিবে, আমরা কী দিব, সব কিছু মিলিয়ে এখন সলিউশন হচ্ছে যে কিভাবে আমরা আরও বেশি প্রোটেকশন দিতে পারি, সেই আলোচনা করা। এত সমালোচনা করতে লাভ নেই। ভালো একটা ভেন্যুকে আমি গত খেলা এই লিগটা
অবশ্যই না, কিন্তু সেই জায়গাটা কি উন্নতি হয়েছে? মানে আমরা বারবারই একই ঘটনা দেখছি, সমর্থকরা এই যে স্মোক বোম ছুড়ে মারছে, মাঠে ঢুকে পড়ছে, কিংবা গোলকিপারকে ডিস্টার্ব করছে, এই ধরনের অভিযোগগুলো বারবারই আসছে, মানে এটা কি সমাধান হচ্ছে না কেন?
হ্যাঁ, এই আমরা ডেফিনেটলি এই নেক্সট খেলা থেকে আমরা ডেফিনেটলি যত চেষ্টা করবো একটা জিনিস।
ওকে,
দ্বিতীয় হচ্ছে কুমিল্লাতেও কিন্তু হয়েছে, কুমিল্লাতেও কিন্তু আবাহনী মোহামেডানের খেলার মধ্যে অনেক গন্ডগোল হয়েছে, ঢিলাঢিলি মারামারি হয়েছে, ওইগুলি তো হয় না, শুধু আমাদের ভেন্যু নিয়েই চিল্লাচিল্লিটা হয় কেন?
একমত, হ্যাঁ, কুমিল্লাতেও হয়েছে। জি না, এবং আপনাদের এই ভেন্যু শুধু ক্লাবের যে সমস্যা হয়েছে তা না, আমি যদি বলি যে ন্যাশনাল টিমের ভেন্যু তো প্রায় 58 লাখ থেকে 60 লাখ টাকা জরিমানা দিতে হয়েছে football ফেডারেশনকে দর্শক সম্পর্কিত নানা ধরনের ঘটনার কারণে 3 ভাগে, মানে সেইটাও বারবারই হচ্ছে কেন? আমরা এই প্রশ্নের উত্তর আসলে খুঁজতে চাচ্ছি। আমরা একটা বিরতি থেকে ফিরে আসার পর আরো আলোচনা করবো এই বিষয় নিয়ে, আমাদের সঙ্গেই থাকবেন ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে।
আপনার হাতের কাছে, আপনি একটা ভালো মাঠ পাচ্ছেন প্র্যাকটিসের জন্য এবং খেলার জন্য, তার সাথে আপনি জিম ফ্যাসিলিটিস পাচ্ছেন, তারপর আপনার মেডিকেল ফ্যাসিলিটিস খুবই ভালো।
হুম হুম
তো এইসব জিনিস কিন্তু অনেক ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট।
আপনি যখন ইনজুরি হবেন বা আপনি যখন সিক হবেন, যদি আপনার club as soon as possible আপনাকে হেল্প করে বা আপনাকে ট্রিটমেন্টের জন্য মানে হসপিটালে নেয়, this is very very important একটা প্লেয়ারের মেন্টালি গ্রো করার জন্য।
হুম
তো আদার্স অনেক কিছুই আছে, ফাইন্যান্সিয়াল ব্যাপার আছে, সব কিছু মিলে আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এটা বলতে পারেন যারা বসুন্ধরায় আসছে এবং যারা খেলেছে তারা খুবই স্যাটিসফাইড আমি মনে করি। তারা থাকবে কি থাকবে না এটা আমি বলতে পারি না, এটা ওন ডিসিশন, কিন্তু আমার কাছে মনে হয় খুবই ভালো, পজিটিভ।
হুম বসুন্ধরা এবার যদি চ্যাম্পিয়ন হতে না পারে, যেটা খুব কঠিন আমাদের কাছে মনে হচ্ছে, বসুন্ধরা কি নেক্সট ইয়ার কাম ব্যাক করবে আপনার মনে হয় যে লিগের জন্য? প্লিজ একদমই সংক্ষেপে, আমাদের সময় শেষ।
না দেখেন, এটা আমার কাছে মনে হয় খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন করেছেন, কারণ লিগ টাইটেলটা হলো মোস্ট ইম্পর্ট্যান্ট একটা সিজনের।
হুম হুম
তো আমার কাছে মনে হয় যে ডেফিনেটলি আসা উচিত এবং এটা যারাই খেলবে বসুন্ধরাতে নেক্সট সিজন, আমার মনে হয় যে তারা তাদের পরিকল্পনা নিয়েই খেলবে এবং লিগ টাইটেলটা তারা আবার পুনরায় জিততে চায়।
হ্যাঁ, আমি যোগ করতে চাচ্ছি যে হ্যাঁ, সেটা হচ্ছে যে আমাদের এই বছর আমরা ধরে নিচ্ছি যে আমাদের লিগ সম্ভব না, কারণ যে পয়েন্টের ডিফারেন্সটা আছে,
জি নিপু ভাই, প্লিজ একদমই সংক্ষেপ।
জি জি।
আমাদের 5টা খেলা আছে। তো আমরা যেহেতু আমরা রানার্স আপের জন্য চেষ্টা করব, কিন্তু আমরা নেক্সট ইয়ার আমরা চাচ্ছি যে নেক্সট ইয়ারে আমাদের আরও ভালো টিম করব, আরও বেস্ট টিম করব, আমাদের লিগ টাইটেল যাতে ফিরিয়ে পাই, কন্টিনিউ করতে পারে, সেই ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব।
ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের স্টুডিওতে আসার জন্য। বাংলাদেশের ফুটবলে বসুন্ধরা কিংস অনেক উদাহরণ তৈরি করেছে, নতুন উদাহরণ, সেই ধারাবাহিকতা অন্য ক্লাবগুলো অনুসরণ করুক, ভালোটা হোক, এবং বাংলাদেশের ফুটবলে যে ক্রেজ তৈরি হয়েছে সাম্প্রতিক সময় সেটা ঘরোয়া ফুটবলে অব্যাহত থাকুক, আমরা সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই শেষ করছি।